আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আফরোজা সিদ্দিকা, Testo Life hospital থেকে আপনাদের সাথে আছি। আজকে আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটা আসলে সব মেয়েরাই প্রেগন্যান্সির শুরু থেকেই চায় এবং এটা আসলে এখন একটা হট টপিক হয়ে গেছে, যেটা হচ্ছে নরমাল ডেলিভারি। সবাই আসলে এখন চায় যে আমরা নরমাল ডেলিভারি করাবো, বা যাদের প্রিভিয়াস সিজারিয়ান সেকশন আছে তারাও আসলে এখন নর্মাল ডেলিভারিতে অনেক আগ্রহী হয়ে গেছে। তো আজকে আমরা এই বিষয়ে কথা বলবো, কিছু টিপস শেয়ার করবো আপনাদের সাথে যে যেটা আমাদের নর্মাল ডেলিভারিতে সাহায্য করবে, বা কিছু ব্যায়াম সম্পর্কে আমরা কথা বলবো যেটা আমাদের নর্মাল ডেলিভারিটা আর একটু সহজ করে দিবে। প্রথমেই আসি, আমাদের মেয়েদের মধ্যে আসলে এরকম কিছু টেন্ডেন্সি আছে যে আমরা প্রেগনেন্ট হলেই মনে করি যে আমরা অসুস্থ। আসলে প্রেগনেন্সি কিন্তু খুবই স্বাভাবিক একটা প্রসিডিওর, অর্থাৎ প্রেগনেন্সিটা আমরা যেরকম যেমন ছোট থেকে বড় হই ঠিক সেরকমই একটা জিনিস যে আমি আমরা ছোট থেকে যেমন বড় হব, আমরা প্রেগন্যান্ট হব, এটাই হচ্ছে একটা স্বাভাবিক প্রক্রিয়া। তাই প্রেগনেন্সিটাকে অসুস্থতা মনে করবেন না, প্রেগনেন্সি আমাদের জীবনের খুবই স্বাভাবিক একটা বিষয়। প্রথমেই যেটা করব সেটা হচ্ছে যে খাওয়া দাওয়াতে একটু খেয়াল রাখবো এবং আমরা আনহেলদি লাইফস্টাইলটা বর্জন করব। যেমন আমরা যেটা করি এখন সেটা হচ্ছে যে অনেক রাত পর্যন্ত মোবাইল চালানো বা ইন্টারনেটে থাকা, এই জিনিসটা আমরা অ্যাভয়েড করব। আমরা ফাস্ট ফুড, চা, কফি এগুলো খাওয়া একটু কমিয়ে দিব এবং সর্বোপরি সারাদিন শুয়ে বসে থাকবো না, আমরা একটু হাঁটাহাঁটি বা এক্সারসাইজের মধ্যে থাকবো। হাঁটাহাঁটি বা এক্সারসাইজের মধ্যে থাকলে যেটা হবে সেটা হচ্ছে যে বাচ্চার পজিশনটা ঠিকই চলে আসবে এবং এটা আমাদের নর্মাল ডেলিভারিটা হতে সাহায্য করবে। আনহেলদি লাইফস্টাইল তো আমরা বাদ দিলাম, সাথে আমরা এখন কি করব, আমরা একটু এক্সারসাইজ করব, হাঁটাহাঁটি বা এক্সারসাইজ। এখন এক্সারসাইজটা কি কি ধরনের আছে, সেটা হচ্ছে যে দু ধরনের এক্সারসাইজ হয়, একটা হচ্ছে ব্রিদিং এক্সারসাইজ, আরেকটা হচ্ছে পেলভিক এক্সারসাইজ। ব্রিদিং এক্সারসাইজটা কি? ব্রিদিং এক্সারসাইজ হচ্ছে আমরা সকালে এবং বিকেলে খোলা বাতাসে যেয়ে নিঃশ্বাস নিব, বড় করে শ্বাস নিব এবং শ্বাসটা ছেড়ে দিব, দশ বার পনেরো বার এভাবে করব। এটা করলে যেটা হবে, নর্মাল ডেলিভারির সময় আমাদেরকে কি বলা হয়, পুশ করতে বলা হয়। তো এই জিনিসটা কি হবে, আমরা যখন ব্রিদিং এক্সারসাইজ করব তখন আমাদের এই জিনিসটা হবে যে আমরা লম্বা শ্বাস নিতে পারবো এবং পুশ করার সময় শ্বাস বেশিক্ষণ ধরে রাখতে পারবো এটা, এবং এটা আমাদের পেলভিক ফ্লোরটাকে অনেকটা শক্তি দিবে। আর এখন আসি আমাদের পেলভিক এক্সারসাইজ নিয়ে। পেলভিক এক্সারসাইজটা হচ্ছে কি, যেমন হাঁটাহাঁটি, এটা কিন্তু অনেক ভালো একটা এক্সারসাইজ, সুইমিং, এবং সাথে আমরা আরেকটা জিনিস করতে পারি সেটা হচ্ছে ডাক ওয়াক বা ফ্রগ ফ্রগ ওয়াক, এবং সাথে স্কোয়াটিং করতে পারি। এবং এটা অবশ্যই কিন্তু আমি যে বললাম আমার কথা শুনেই যে করবেন এমন কিন্তু না, তার কারণ হচ্ছে যে অনেকেই আছেন হাই রিস্ক মাদার, তারা অবশ্যই অবশ্যই এগুলো এক্সারসাইজ করবেন না। হাই রিস্ক মাদার আপনারা অবশ্যই বেড রেস্টে থাকবেন বা আপনার ডাক্তার আপনাকে যা পরামর্শ দিবে আপনি সেভাবে থাকবেন। আর যারা স্বাভাবিক প্রেগনেন্সিতে আছেন তারা এই এক্সারসাইজগুলো করতে পারবেন, কিন্তু কখনোই আপনারা এই এক্সারসাইজগুলো নিজে নিজে করতে যাবেন না। অবশ্যই অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ মতো করবেন এবং কতক্ষণ করবেন, কিভাবে করবেন সেটা আপনার ডাক্তার আপনাকে বলবে।
হাঁটাহাঁটিটা আপনারা বিশ থেকে পঁচিশ মিনিট করতে পারেন। ডাক ওয়াক, ফ্রগ ওয়াক এগুলো আপনারা দশ থেকে পনেরো বার করতে পারেন, বা স্কোয়াটিংটা দশ থেকে পনেরো বার করা যেতে পারে, এবং সুইমিংটা আপনার সুবিধা মতো সময় আপনার যতক্ষণ ভালো লাগে করতে পারেন। আরেকটা যেটা সেটা হচ্ছে বসে বসে সাইকেল চালানোর এক্সারসাইজটা, এটাও করা যেতে পারে। এটা অনেকেই প্রেগন্যান্সিতে বলে যে পায়ে ব্যথার কথা বলে, এটা কিন্তু আমাদের এই পায়ে ব্যথাটাকে অনেক কমায় দিবে, তার কারণ আমাদের পায়ের যে ব্লাড সার্কুলেশন এটা বাড়িয়ে দেয় এবং এই ব্যথাগুলো কমে যায়। এবং অবশ্যই এক্সারসাইজগুলো এমনভাবে করতে হবে যেটা আপনার পেটের উপরে প্রেশার না পড়ে এবং আপনার কষ্ট হয়ে না যায়। যদি আপনার মনে হয় যে, এবং এক্সারসাইজ করাকালে যদি আপনার যে কোনো ধরনের সমস্যা, যেমন হালকা পেটে ব্যথা হলো বা স্পটিং হলো, অর্থাৎ হালকা রক্ত যদি ভাঙে বা যদি মনে হয় যে একটু পানি ভাঙলো, তাহলে অবশ্যই আপনারা সাথে সাথে এক্সারসাইজ বন্ধ করে দিবেন। আসলে অনেকেই এখন চান যে নরমাল ডেলিভারি করাবো, বা যাদের প্রিভিয়াস সিজারিয়ান সেকশন আছে তারাও এখন আসলে নর্মাল ডেলিভারির দিকে অনেক ঝুঁকেছেন। কিন্তু আসলে একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমাদের সবসময় কিন্তু আমাদের ডাক্তারের উপরে ভরসা রাখা উচিত। তার কারণ অনেকেই এরকমও আছেন যে আপনারা মনে করেন যে আসলে যে কোনো মূল্যেই হোক, আমার বাচ্চার যা হয় হোক বা আমার যা হয় হোক, আমাকে নর্মাল ডেলিভারিই করতে হবে, এরকম মনোভাব যেন আসলে আমরা না রাখি। তার কারণ অনেক সময় দেখা যায় যে এরকম মনোভাব থেকেই অনেক রুগী রিস্কে পড়ে যান এবং অনেক বাচ্চাও রিস্কে চলে যায়। এই জন্য আমরা এরকম মনোভাব নিয়ে থাকবো না যে আমাকে নর্মাল ডেলিভারি করতে হবে। আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে যাতে আমরা নর্মাল ডেলিভারি করাতে পারি, কিন্তু তারপরেও যখন আমরা আমার ডাক্তার আমাকে বলবেন যে না, আপনার নর্মাল ডেলিভারি আর সম্ভব না বা আপনার নর্মাল ডেলিভারিতে আর চেষ্টা করা যাবে না, তাহলে অবশ্যই যেন আমরা আমাদের ডাক্তারের কথাটা শুনি। ধন্যবাদ সবাইকে।